আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণ নকশাটা দিতেছি, তেলেসমাতি বশীকরণ নকশা। জীবনে বহু বশীকরণ দেখছেন, আজকে যে নকশাটা দিতেছি তেলেসমাতি বশীকরণ নকশা। যদি কোনো কাঙ্ক্ষিত নারী আপনার সাথে প্রতারণা করে থাকে, আপনার সাথে বিশ্বাসঘাতক মানে ঘাতকতা করে থাকে, আপনার সাথে গভীর সম্পর্ক ছিল, এমন সম্পর্ক ছিল মানে আপনার জন্য জীবন দিতে রাজি আছিল, এই ব্যক্তি এখন তার মনটা চেঞ্জ হয়ে গেছে গা। কিন্তু ওই ব্যক্তি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করতেছে না, সব সময় আপনার সাথে যোগাযোগ বন্ধ, কোনো কথাবার্তা হয় না, আপনার নাম্বার বিলাক পৃষ্ঠা ফেলাই থইছে, যোগাযোগ একদম বিচ্ছেদ। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বললাম, স্ক্রিনে লক্ষ্য করেন কিভাবে আপনার ভাঙা ভালোবাসা আপনি জোড়া লাগাবেন। শনিবার দিন রাত 12টার পরে এই কাজটা করবেন। মরা ব্যক্তির কাফনে কাপড়ের উপর এই নকশাটারে সুন্দরভাবে জাফরান আর মেসোয়া কালির দ্বারা অঙ্কন করবেন। করার পর এই নকশাটারে যদি আপনি ছেলের পরে কাজ করেন, ছেলের বাড়ি যদি উত্তরে থাকে, উত্তর মুখে আপনি এই নকশাটারে নারিকেলের তেলের দ্বারায় সেই নকশাটারে আপনি আগুনে পোড়াবেন। 5 মিনিটের ভিতরে ওই কাঙ্ক্ষিত নারী আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে এবং কি আপনার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু কাজগুলো আপনারা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। 5 মিনিটে বশীকরণ, কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করতে হবে। আমি যে নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলে দিলাম, ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। আল্লাহর রহমতে আশা করি 100% গ্যারেন্টি কাজের রেজাল্ট পাবেন, কিন্তু কাজগুলো সঠিকভাবে করবেন। আর আমি আর একটা কথা বলতেছি, আমি ব্যতীত আমার ইউটিউব চ্যানেল ছাড়া আমার কোনো চ্যানেল নাই। তান্ত্রিক চান সওদাগর আমার একটা ইউটিউবের চ্যানেল।
তাদের কাছে প্রতারিত না।
হন আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, আমার ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত আমি কোনো নাম্বার দিই নাই, আজ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে কোনো নাম্বার দিই নাই। তারা আপনাদের সাথে প্রতারণা করতেছে, এই ভিডিওগুলা কপি করে ডাউনলোড করে নামায় আপনাদের সাথে নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতেছে। এ থেকে আপনারা দূরত্ব থাকবেন, তাদের কাছে কোনো কাজ করবেন না, তাদের কাছে কোনো ফোন দিবেন না। সেই জন্য আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, আপনারা সতর্ক হয়ে যান। আমি চাই না যে তাদের কাছে কাজ করে আপনারা প্রতারিত হন, টাকা হারেন। আজ পর্যন্ত আমি কোনো নাম্বার দিই নাই। আমি যখন নাম্বার দিব তখন আমি আপনাদেরকে বলে দিব যে আমি আজকে নাম্বার দিতেছি, আমার সাথে যোগাযোগ করবেন। অনেক লোক কমেন্ট করতেছে, নাম্বার চাইতেছে, কিন্তু আমি আজ পর্যন্ত নাম্বার দিতেছি না। আমি নাম্বার দেওয়া না দেওয়ার আগেই তারা নাম্বার বহাইয়া এই ভিডিওগুলো কপি করে ছাইরা আপনাদের সাথে প্রতারণা এইভাবে করতেছে। তাদের থেকে আপনারা সতর্ক থাকেন আর কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আমার জন্য দোয়া করবেন। আমার দাদার আমল থেকে যে নকশাটা দিতেছি, এই নকশাটা খুব একটা পাওয়ারফুল নকশা। এই বিদ্যাগুলো আমার দাদাই করছে, আমি দাদার কাছ থেকে এই বিদ্যাটা আমি শিখছি। এই বিদ্যার আমলগুলো আমি আপনাদের কাছে দিতেছি আপনাদের উপকার করার জন্য, যেন আমার দ্বারাই যেন আপনারা উপকার পান। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবো। আপনারা দুঃখে সুখে সবসময় আমি আপনাদের পাশে থাকবো। আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাকে সুযোগ দিবেন। আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পাশে মরণের আগ পর্যন্ত থাকবো। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।